হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Mosharraf Hossain, oral and maxillofacial surgeon, সহকারী অধ্যাপক, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগ, ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, মগবাজার, ঢাকা। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি কি, ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির কাছে কখন আপনারা যাবেন, কোন চিকিৎসায় আপনারা যাবেন। তো যে বিষয়টা নিয়ে আলোচনা আজকের এই আলোকপাত সেটা হচ্ছে আমাদের এই দেশে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির এস্টাবলিশমেন্ট খুব বেশি দিনের না, সেই হিসাবে আসলে অনেকেই জানে না সে আসলে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিটা কি, কখন তাদের কাছে যেতে হবে। যে বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা, সেক্ষেত্রে আমি আজকে বলবো ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি হচ্ছে, যদি মোটা দাগে আলোচনা করেন, সেটা হচ্ছে ফেসের যে অংশ, সেটা হচ্ছে কি নিচের চোয়াল, উপরের চোয়াল, এই সংক্রান্ত বিষয়ে এই এরিয়াতে যে সার্জারিগুলো হয় সেটাই ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির এরিয়া। তো এবার আসা যাক সেটা হচ্ছে কখন ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিতে যাবেন, কখন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের শরণাপন্ন হবেন। এক নম্বর সেটা কি, এই চোয়ালে, নিচের চোয়ালে অথবা উপরের চোয়ালে যখন কোনো ধরনের টিউমার হবে, যে কোনো সোয়েলিং হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, এই ধরনের কোনো সমস্যা যদি সম্মুখীন হন, একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের শরণাপন্ন হবেন। চোয়ালের মধ্যে, হাড়ের মধ্যে যদি কখনো কোনো সিস্ট হয়, তার জন্য ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের শরণাপন্ন হবেন। যদি কখনো দেখা যায় যে মুখে গহ্বরের ভিতরে যে কোনো আলসার, যে কোনো ধরনের আলসার অথবা ক্যান্সারে আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের শরণাপন্ন হবে। কখনো যদি মনে হয় যে আপনার চোয়াল আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ ডেভেলপমেন্টাল, আমাদের অনেক সময় জন্মগত ত্রুটিও হয়, সেই ত্রুটিটা কি, কারোর হয়তো জন্মগতভাবে দেখা যায় কারোর চোয়াল বড়, নিচের চোয়াল বড় হয়ে গিয়েছে অথবা কারো ছোট হয়ে গিয়েছে, সেই কারেকশনটা কিন্তু আজ ম্যাক্সিলোফেসিয়াল সার্জনরা কারেকশন করে থাকেন সার্জারির মাধ্যমে। এর বাইরেও যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে কারো যদি জন্মগতভাবে তালু কাটা, ঠোঁট কাটা এই ধরনের কোনো প্রবলেম হয়, তখন আপনারা এই সংক্রান্ত চিকিৎসার জন্য এই ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের কাছে শরণাপন্ন হবেন। কেউ যদি মনে হয় যে আমার যে এখন যে মডার্ন ডেন্টিস্ট্রি, সেখানে হচ্ছে যে ইমপ্লান্ট সার্জারিগুলো হয়, দাঁত লাগানোর জন্য কৃত্রিমভাবে সর্বাধুনিক যে কৃত্রিম সার্জারিগুলো হয়, সেটাও একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন খুব ভালো করে থাকেন। এই যে আমাদের এই দেশে দেখবেন এত গাড়ি, এত বেশি যানবাহন, এত বেশি দুর্ঘটনা, প্রায়শই দেখা যায় যে দুর্ঘটনায় আক্রান্ত হয়ে হাড় ভেঙে যায়, মুখমণ্ডলের হাড় এমন বাজেভাবে ভাঙে, যারা এই সংক্রান্ত বিষয়ে আক্রান্ত হয়েছেন তারাই একমাত্র জানেন যখন মুখের ইনজুরি হয়, হসপিটালগুলো রুগীকে শুধু রেফার করে যে এটা সম্ভব না, এখানে না ওখানে। অর্থাৎ এইটা অ্যাকচুয়ালি সোললি ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের কাজ। আপনি দেখবেন আপনার নিকটবর্তী কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হোক, হসপিটালে হোক, যখনই মুখমণ্ডলে আঘাতপ্রাপ্ত হয়, চোয়াল ভেঙে যায়, তখন কিন্তু কোনো ডাক্তার চিকিৎসা দিতে চায় না, কারণ এটা একটা জটিল একটা এরিয়া এবং সেই চিকিৎসাটা কিন্তু একমাত্র ম্যাক্সিলোফেসিয়াল সার্জনরাই দেয়। তো সুতরাং যদি কারো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের নিচে চোয়াল ভেঙে যায়, তখন অবশ্যই ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের শরণাপন্ন হবেন। পরবর্তীতে দেখা যায় আমাদের জয়েন্টে যে পেইন হয়, অনেক সময় আমাদের যে জয়েন্ট আছে এটাকে বলা হয় টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। এই জয়েন্টের অনেকের ক্ষেত্রে কারো প্রবলেম হয়, শব্দ হয়, হা ছোট হয়, সেই ক্ষেত্রে এইটার চিকিৎসা কিন্তু সললি একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন খুব ভালো চিকিৎসা দিয়ে থাকে। এটা নিয়ে অনেক রোগী ঘোরে এবং এমনকি দেখা যায় প্রায়শই দেখা যায় এরকম যে নার্ভের ব্যথা নিয়েও কিন্তু অনেকে ভোগেন। সেটা ট্রাইজেমিনাল নিউরালজিয়া, যেটা ফেসিয়াল নার্ভে এখানে যে পেইন হয় ফেসে প্রচণ্ড ব্যথা, উনি ওনার জীবনের দেখা যায় যে কখনো কোনো কাজ করতে পারছে না, কথা বলতে গেলে ব্যথা, টাচ করতে গেলে ব্যথা, ব্রাশ করতে গেলে ব্যথা, এই যে নার্ভের যে ব্যথা, এই ব্যথাগুলো নিয়ে এরকম আমার অনেক রুগী আছে যারা এরকম চিকিৎসা নিয়েছে। তখন ওনার রুগীরা বুঝতে পারে না কোথায় যাবে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। তখন এই ধরনের প্রবলেম যদি কেউ শরণাপন্ন হন, অবশ্যই একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের কাছে শরণাপন্ন হবেন। আশা করি সেটার জন্য আপনারা খুব ভালো এবং সুন্দর একটা সমাধান পাবেন। তো যাই হোক, আজকে ওভারঅল আমরা একটা ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি কি সেটা আলোচনা করলাম। ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি কখন আপনাদের দরকার হবে, এই জিনিসগুলো যদি আপনাদের একটু ধারণা থাকে, ওদের ভবিষ্যতে নিজে আক্রান্ত হলে অথবা আত্মীয় স্বজন আক্রান্ত হলে বা কেউ যদি পরামর্শ চায়, অন্তত বুঝতে পারবেন কার কাছে যাবেন। তো সুতরাং আমি আশা করব কেউ যদি এই ধরনের কোনো বিষয়ে আক্রান্ত হন, বিশেষ করে টিউমার, সিস্ট, ক্যান্সার, তালুকাটা, ঠোঁট কাটা, কারো চোয়াল বড় হওয়া, কারো চোয়াল ছোট হওয়া, কারো জয়েন্টে প্রবলেম, কারো নার্ভে প্রবলেম, অর্থাৎ ওভারঅল মুখের যে কোনো সংক্রান্ত এই ধরনের সমস্যা যদি হয়, অবশ্যই আপনার নিকটস্থ কোনো ম্যাক্সিলোফেসিয়াল সার্জনের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে সকলের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।